নমস্কার, আমি তমালি, টিভি নাইনটিন বাংলার তরফ থেকে আজকে চলে এসেছি বেনারসে। আমরা দাঁড়িয়ে আছি মণিকর্ণিকা ঘাটে ঈশানদার সাথে আমাদের অপদার্থ সিরিজের স্পিরিচুয়াল জার্নিতে। নমস্কার ঈশানদা, তোমাকে টিভি নাইনটিন বাংলায় স্বাগত।
হ্যাঁ, thank you, Welcome.
TV nineteen Bangla এই মুহূর্তে দাঁড়িয়ে আছে মণিকর্ণিকা ঘাটে। আপনারা সবাই জানেন মণিকর্ণিকা ঘাটের মাহাত্ম্যটা কি। ঈশানদা, অনেকেই জানে মণিকর্ণিকা ঘাটের মাহাত্ম্য, যেটা আমি এক্ষুনি বললাম। এই ঘাট কয়েকশো বছরের পুরনো,
কয়েক হাজার হয়তো,
কয়েক হাজার বছরের পুরনো। এবং এই ঘাটের যদি আমি আরেকটু আগে স্টোরিতে চলে যাই, যদি যেটা আমরা পুরাণে পড়ে থাকি যে কাল ভৈরব কেন উৎপত্তি হয়েছিল, ব্রহ্মা হ্যাঁ ব্রহ্মার অহংকার মারার জন্য এবং অহংকারের জন্য, এবং ব্রহ্মার একটা মাথা সে কেটে দিয়েছিল।
রাইট, ঠিক ঠিক ঠিক, খুবই বিখ্যাত গল্প। হ্যাঁ, অহংকারকে হত্যা করার জন্য। হ্যাঁ,
তারপর সে ঘুরতে ঘুরতে এলো আমাদের বেনারসে। বেনারসে এসে উনি ব্রহ্মহত্যার পাপ থেকে মুক্তি পেল। এই যে অহংকারের মৃত্যু আর আমাদের মণিকর্ণিকা ঘাটের যে মানুষের শরীরের মৃত্যু, এই দুটো মৃত্যুর মধ্যে কি পার্থক্য আছে
একই আসলে। শরীর চলে যাওয়া মানেটা কি, মৃত্যু মানেটা কি? মানে ব্যাপারটা হচ্ছে প্রথমেই যেটা বলতে হবে এবং বুঝতে হবে সেটা হচ্ছে আমরা এমন একটা জায়গাতে দাঁড়িয়ে কথা বলছি, এটাকে মৃত্যুর খাসমহল যায়, এটাকে যায় বলে, কিন্তু মৃত্যু কিন্তু কোনো নেগেটিভ সেন্সে নয় এখানে।
বলা বলা যেতে পারে। হ্যাঁ,
এখানে মৃত্যু মানে ব্যাপারটা হচ্ছে যে একটা জার্নি শেষ হলো, জার্নির একটা ধাপ শেষ হলো, now a journey to unknown has begun, একটা নতুন জার্নি শুরু হলো, যে জার্নির আমি কিছু জানি না।
হুম
ভয়টা আসলে কোথায়? ভয়টা আসলে কি? ভয়টা আসলে আননোনের ভয়টা কেন আসে? যা কিছু আমার চেনা সেটা ছেড়ে চলে যেতে হবে বলে ভয়। ভয়টা আসলে এখানে মানুষের মৃত্যু ভয়ের বেসিক দিকটা এটা, যে আমি জানি না এর পরে কি, কেমন এক্সপেরিয়েন্স, বা আদৌ কোনো এক্সপেরিয়েন্স আছে কিনা, থাকলে সেটা কেমন। আমাদের কিন্তু ফিলোসফি বারবারই বলছে যে হ্যাঁ আছে, এক্সপেরিয়েন্স আছে। If you look at the religions of the world, একটা জিনিস ভীষণ কমন, প্রত্যেকটা ধর্ম বলে, যেটা আমি আগেও বলেছি বারবার বলি, যে মৃত্যুতে সবকিছু শেষ নয়, মানে ফিজিক্যাল ডেথ, বায়োলজিক্যাল ডেথ। একজন ডাক্তারের ভাষায় যেটা মৃত্যু, আর এখানে আমরা যেভাবে মৃত্যু শব্দটাকে বুঝছি বা ব্যাখ্যা করছি সেটা কিন্তু এক নয়। এই যে ডেথ অফ ইগো, মানে মানেটা কি? মানে এই যে আমার ক্ষুদ্র অস্তিত্ব, এটা কিন্তু আর থাকলো না আলাদা করে। আমি যদি খুব সিম্পলিস্টিক ওয়েতে, আমি একদম সহজ করে যদি ভাবি, আমার এই শরীরটা কি? শরীরটা বেসিক্যালি হচ্ছে খাবার আর জল, ঠিক তো?
একদম।
তার মানে আর্থ, এই আর্থ এলিমেন্ট দিয়েই তো তৈরি এই শরীরটা চলে যাচ্ছে।
হুম, আমার শরীরটা হ্যাঁ,
মানে আমি এভাবেও ব্যাপারটাকে দেখতে পারি, এটা একটা যোগিক কনসেপ্ট। যোগ শাস্ত্র কিন্তু এইভাবে দেখে, রাজযোগ থেকে যদি আমরা বলি তাহলে রাজযোগ থেকে এভাবে দেখা হয় যে এই যে তোমার আর্থ, এই যে পৃথিবী, এই যে ধরিত্রী থেকে, এটা হচ্ছে লোন, তুমি ধার নিয়েছো,
এই জন্যই কি পার্থিব শরীর বলা হয়?
তো পার্থিব শরীর নশ্বর, নশ্বর, একটা সময়ে তুমি তোমার ধারটাকে শোধ করে দিলে। এখানে একটা জিনিস বুঝতে হবে, তুমি যা ধার নিয়েছো তা তুমি শোধ করলে, কিন্তু যে ধার নিয়েছিল আর যে শোধ করলো সে কিন্তু একই থেকে গেল।
আচ্ছা,
মৃত্যু তাহলে কিসের হলো? আসলে ধার শোধ হলো, তুমি এখান থেকে নিয়েছিলে, এখানেই আবার তুমি দিয়ে দিলে, আসলে ধার শোধ হলো।
আমি দিয়ে দিলাম। একদম।
কিন্তু যে ধারটা নিয়েছিল আর যে শোধ করলো, আমরা যদি এভাবে দেখি তাহলে কিন্তু দুটো কিন্তু আসলে কমপ্লিটলি আলাদা, এই শরীর এবং এই শরীরের যে মালিক, ঠিক আছে?
হুম, সম্পূর্ণ আলাদা।
আমরা যদি এইভাবে খুবই সহজ সিম্পলিস্টিক ওয়েতে আমি বলছি, German philosopher Eckhart Tolle, he told in some, কোথাও একটা, আমি এক্স্যাক্টলি কোথায় বলেছিলেন আমার সেটা খেয়াল নেই, কিন্তু তিনি বলেছিলেন যে death is stripping away of all that is not you. মৃত্যু মানে কি? যা আসলে তুমি নও সেটা চলে যাওয়া। তার মানেই হচ্ছে আসল তুমি কিন্তু গেলে না, থেকে গেলে।
বুঝতে পেরেছি, যেটা আমরা বলি নন ডুয়ালিটি।
হ্যাঁ, নন ডুয়ালিটির থেকেও বড় কথা হচ্ছে না সেটা নন ডুয়াল কিংবা ডুয়াল, সেটা অন্য প্রশ্ন, কিন্তু সহজভাবে আমার এই বডি মাইন্ডের বিয়ন্ডে কিছু একটা আছে, কিছু একটা আছে আমার শরীর মনের বাইরে, যেটা কিন্তু সাবজেক্ট টু ডেথ নয়, যেটার মৃত্যু নেই, যেটা অবিনশ্বর।
মানে
এবার সেটা আত্মা আছে কি নেই, থাকলে কিভাবে বুঝবো, এগুলো অনেক জটিল একটা চর্চা। কিন্তু আসলে কথা হচ্ছে যে মৃত্যু বলে কিছু নেই, মৃত্যু is a myth. মানুষের তৈরি সব থেকে বড় মিথ হচ্ছে মৃত্যু। আমার কেন মনে হয় মৃত্যু, এখন একটা সিম্পল কোয়েশ্চেন আসতেই পারে, আমার ঠাকুর দাদা তো মারা গেছেন আমার চোখের সামনে, পৃথিবীতে কোটি কোটি মানুষ রোজ মারা যাচ্ছে, এখানে প্রত্যেক দিন পাঁচশো থেকে অন্তত দুশো শবদাহ এখানে হচ্ছে, তাহলে এগুলো কি মৃত্যু নয়? হ্যাঁ মৃত্যু, কিন্তু কিসের মৃত্যু?
আমার পার্থিব শরীরের, পার্থিব শরীরের
মৃত্যু কিন্তু শরীরের, মৃত্যু কিন্তু শরীরের। আমরা যদি অদ্বৈত বেদান্ত নিয়ে কথা বলি তাহলে কিন্তু আত্মা, আত্মা কেন, মনও, মানে শরীরকে তিনটে ধাপে ভাগ করা হয়। একটা স্থূল দেহ, যেটা এই শরীর, অন্নময় কোষ, যেটা হচ্ছে ফুড। এরপরে একটা আছে সূক্ষ্ম দেহ, সূক্ষ্ম দেহের মধ্যে মন আছে, সূক্ষ্ম দেহের মধ্যে মন আছে। সেই মন কিন্তু আমাদের শরীর ছেড়ে চলে যায়, কিন্তু সেটা কিন্তু এখানে যায় না। মানে আমি যেটা বলতে চাইছি যে মৃত্যু শুধু স্থূল দেহের হয়, সূক্ষ্ম দেহের হয় না।
হয় না,
বিজ্ঞান বলবে প্রমাণ কি? উল্টো প্রশ্ন করা যায় যে মানুষের মনটা যে চলে গেল তার প্রমাণ কি, কি করে বোঝা যাবে? উত্তর হচ্ছে উনি তো আগে কথা বলতেন, হাঁটতেন, ফিরতেন, ওগুলো তো করছেন না, কারণ যন্ত্রটা নষ্ট হয়ে গেছে।
করছে না।
আমার কম্পিউটার খারাপ হয়ে গেছে, তার মানে এটা তো নয় যে সেই ডেটাটা নেই। আমি হার্ড ডিস্কটা বের করে অন্য একটা মেশিনে সেটাকে আমি ইউজ করতে পারি।
যেটা গীতায় কৃষ্ণ বলেছিলেন আমাদের, একদমই তাই, এটাই এটাই মনে
একদম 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 ওই যে বাসাংসি জীর্ণানি যথা বিহায় চ,
ঈশান, তুমি বললে ডেথ অফ ইগো, আর আমাদের মণিকর্ণিকা ঘাটে এই মুহূর্তে অনেক চিতা জ্বলছে।
রাইট।
তো আমার একটা কোয়েশ্চেন যে মানুষের শরীরের সাথে সাথে মানুষের মধ্যে যে ইগোটা থাকে, যখন আমার মৃত্যু হওয়ার সময় আসে তখন ধীরে ধীরে কিন্তু সেই ইগোটা নষ্ট হতে থাকে। আমার যতদূর মনে হয় যে হ্যাঁ, আমার বডি থাকবে না, এরপর আমার যেগুলো আমার ইগো ছিল, আমি এই পয়সা রোজগার করব, আমি ঘুরবো, আমি খাবো, বা জাগতিক যে মোহমায়া, ঠিক আছে, এটার সাথে মানে বডির মৃত্যুর সাথে সাথে ইগোটাও তো মৃত্যু হয়, এটার তো একটা মিল আছে। তোমার কি মনে হয়?
বিষয়টা সেরকম নয়, বিষয়টা খুব সিম্পল। এই অ্যানালজিটা দিয়ে ব্যাপারটাকে দেখা যেতে পারে যে শরীর যেন হচ্ছে একটা ওয়াশিং মেশিন, মন যেন হচ্ছে একটা কাপড়। আর এই যে ওই যে ওয়াশিং মেশিনটা এক পাক ঘুরে গেল, এই ঘুরে যাওয়াটা যেন হচ্ছে একটা জীবন, ওয়ান লাইফ টাইম। শরীরটা হচ্ছে একটা অস্ত্র যেটার মাধ্যমে তুমি মনটাকে, মানে শরীর অস্ত্র মানেটা কি, তুমি তোমার কর্মের মাধ্যমে, তুমি তোমার কর্মের মাধ্যমে তুমি কিন্তু মনটাকে শোধন করছো, ধুচ্ছ।
হুম, আচ্ছা,
এবার ডিপেন্ড করছে যে তুমি ডিটারজেন্টটা কি দিচ্ছ। তুমি যদি ডিটারজেন্টটা যদি ডিটারজেন্টের বদলে তুমি যদি ময়লা দাও, তাহলে তো মনটা আরো বেশি ময়লা হবে। এবার তুমি যেটা জিজ্ঞাসা করছো যে মানুষের কি তোর মনে হয় যে এই সবই বেকার, এই যে আমি টাকা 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 করলাম, আমি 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 করলাম, এইটার জন্য একটা কিন্তু certain level of spiritual understanding লাগে।
আমার ইগোটা, হ্যাঁ হ্যাঁ
এই বোধ যে সবার শেষ জীবনে আসবেই তার কিন্তু কোনো কোনো গ্যারান্টি নেই। আমি আমার মনে হয় এরকম অনেক মানুষ আমিও দেখেছি, তুমিও দেখেছো, আমরা সবাই দেখেছি। মানুষ বলে যে বুড়ো হয়ে মরতে চললো কিন্তু এখনো মোহমায়া এগুলো গেল না, টাকা পয়সার প্রতি লোভ বা সম্পত্তি আঁকড়ে থাকার লোভ। কাজেই সবাই যে বুঝবে সেটার কিন্তু মানে নেই, সেটা নাও নাও পারে হতে। এবার ব্যাপারটা হচ্ছে এই সাটল বডি মৃত্যুর পরে কোথায় যায়? যদি অদ্বৈত বেদান্তের কথা যদি ধরি, অদ্বৈত বেদান্তের মতে সাটল বডি ইট ট্রান্সমাইগ্রেটস। তোমার দেহ যখন চলে গেল, দেহের সঙ্গে সঙ্গে কিন্তু দেহটা যখনই অকেজো হয়ে গেল, সেটা যখন কর্মক্ষমতা হারিয়ে ফেললো, তোমার সাটল বডি কিন্তু চলে যায়, এবং সেটা life time after life time that gets recycled.
হ্যাঁ,
মানে আবার একটা নতুন কাপড়, নতুন ওয়াশিং মেশিন, একই কাপড়, নতুন কাপড় নয়, এটা আমার বলতে ভুল হলো, একই কাপড় যেহেতু এইবারে পুরো পরিষ্কার হয়নি, কাজেই আরেকটা নতুন ওয়াশিং মেশিনে তাকে আবার একটা পাক লাগাতে হবে।
নতুন পড়বে সে। তো তুমি যে বললে মানে কাওর কাওর ইগো, অহংকার এগুলো নষ্ট হয়ে যায় মৃত্যুর আগে, আর হ্যাঁ, আর কারোর কারোর হয় না, কারণ যে যত স্পিরিচুয়াল লেভেলে উঠবে তার তত তাড়াতাড়ি সেটা নষ্ট হবে, যেটা আমরা বলি।
That is enlightenment. কতজনের পুরোটা হয়?
হ্যাঁ, কম হয়।
খুব কম।
হ্যাঁ,
পৃথিবীর ইতিহাসে এরকম কটা মানুষ এসেছে। এই যে ইগো, আমি বোধ চলে যাওয়া, আমি বোধ আসলে না যায় না, খুব মুশকিল আমি বোধ যাওয়া। আমি বোধ চলে যাওয়া মানে কিন্তু কমপ্লিট এনলাইটেনমেন্ট। সেরকম মানুষ পৃথিবীর ইতিহাসে কটা, হাতে গোনা।
তো এরাই সব জীবন চক্রে আমরা পড়ে যাই যে
হ্যাঁ, বাকিরা আমরা এই জীবন চক্রে আছি, ওই ওয়াশিং মেশিন দিয়ে বারবার বারবার ওই কাপড় ঘোরানো চলছে।
হ্যাঁ, তো তাতে আমরা মোক্ষ পাবো না, মুক্তি পাবো না।
হ্যাঁ, মুক্তির কথা আমরা আমরা অন্য একটা এপিসোডে আসবো।
হ্যাঁ, আমিও বলতে যাচ্ছিলাম, হ্যাঁ আমরা বেনারসে অন্য একটা এপিসোডে আসবো এই মুক্তি নিয়ে, কারণ আমার খুব ইন্টারেস্টিং লাগলো ব্যাপারটাকে, জীবন চক্রের মধ্যে পড়ে যাচ্ছি, কেউ মুক্তি পাচ্ছে কেউ মুক্তি পাচ্ছে না। তো আশা করি আমাদের এই এপিসোড গুলো আপনাদের ভালো লাগছে। এর পরের এপিসোডে আমরা মোক্ষ বা মুক্তি পেয়ে যাওয়া এই জীবন চক্র থেকে, এই নিয়ে আলোচনা করব বেনারসেই থেকে, বেনারসের মাটিতে, যেখানে বলা হয় মহাদেবের নগরী, সেই মহাদেবের নগরী থেকেই আমরা আবার একটা এপিসোড নিয়ে আপনাদের সামনে আসি। নমস্কার।